আসসালামু আলাইকুম বন্ধুরা, পাইকারি দোকান আপনাদেরকে স্বাগত। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে একটাই যে আমাদের একদম নতুন একটা পেজ, শোরুমটা একেবারে নতুন। আমরা মূলত পাইকারি একটা দোকান, ঠিক আছে? এখানে পাইকারি সেল করা হয় অলওয়েজ। খুচরাও নিতে পারবেন, যে কোনো মুহূর্তে যে কোনো সময় আসলে খুচরাও নিতে পারবেন, আমাদের দোকানে এসেও নিতে পারবেন। আবার আপনারা যদি বলেন আপনার হাতে আমাদের ড্রেস পৌঁছাই দিব, ঠিক আছে? আপনাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি সিস্টেম থাকে, আর ঢাকার মধ্যেও ডেলিভারি সিস্টেম অবশ্যই আছে। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা, ঠিক আছে? প্রাইস একদম রিজনেবল থাকতেছে। হচ্ছে লং একটা শার্ট, ঠিক আছে? শার্টের স্টাইলটা দেখেন, আপনার হাতা ফোল্ডিং সিস্টেম থাকবে, মানে ইন টোটালি হাতা ফোল্ডিং সিস্টেম, লং শার্ট, দুই সাইডে দুইটা পকেট থাকবে, একেবারে আনকমন। পকেট দিয়ে শার্ট কিন্তু কেউ তৈরি করেন এরকমভাবে, ঠিক আছে? মেয়েদের জিনিস একটু পকেট আনকমন একটা জিনিস, ঠিক আছে? দুই সাইডে দুইটা পকেট থাকবে। কালারগুলো একদম আনকমন আনকমন গর্জিয়াস গর্জিয়াস কিছু কালার থাকবে, ঠিক আছে? হাতাটা ফোল্ডিং সিস্টেম, ফুল হাতা, হাতায় কফ ব্যবহার করা হয়েছে। আর বোতামগুলো সম্পূর্ণ চায়না বোতাম, ঠিক আছে? একদম গর্জিয়াস কালেকশন। সাইজগুলো হইতেছে মাত্র আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। লং সাইজ হচ্ছে ছত্রিশ আটত্রিশ, ঠিক আছে? লং সাইজ দুইটা, ছত্রিশ আটত্রিশ। আর বডি সাইজ হচ্ছে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত যে কোনো সাইজ। কালারগুলো দেখেন, প্রাইস একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছে, মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে? একেবারে reasonable price, hundred percent China linen কাপড়, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা। এই যে এই কালারটা দেখেন, একেবারে আনকমন আনকমন কিছু কালার। এই কালারটা একেবারে জোস একটা কালার, একদম ডিফারেন্স একটা কালার, ঠিক আছে? কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট পাবেন আমার কাছে। আমাদের নিজেদের কারখানা, আমরা নিজেরা মাল সেলাই, যেন প্রাইস একদম রিজনেবল মধ্যে দিতে পারি, মাত্র মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে? কালারটা একদম ফুল, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ মাল পাবেন আমার কাছে, ঠিক আছে? সবগুলোতে হাতে ফোল্ডিং থাকবে, আনকমন আনকমন কালার, ঠিক আছে? আর ঢাকার বাইরের যে ডেলিভারি চার্জটা, এটা কাইন্ডলি একটু আগে দেওয়া লাগবে, কারণ আমরা এখান থেকে ওই ডেলিভারি চার্জ দিয়ে বুকিং দিয়ে দিব আপনাকে, ঠিক আছে? আর ঢাকার ভিতরে যেটা, ওইটা আপনারা মাল হাতে পেয়ে একসাথে ডেলিভারি চার্জ এবং কি দাম একসাথে দিতে পারবেন। আর ঢাকার বাইরে যেটা, এটা হচ্ছে দেড়শো টাকা আগে বিকাশ করতে হবে, ঠিক আছে? আর বাকি টাকাটা আপনার ড্রেস হাতে পাওয়ার পরে দিতে পারবেন। কালারগুলো একেবারে আনকমন আনকমন কালার, আটটা কালার আছে। সাইজ হচ্ছে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। এই যে এই কালারটা দেখেন, একেবারে স্টেপের মধ্যে একেবারে আনকমন একটা কালার, ঠিক আছে? কালোর মধ্যে সাদা স্টেপ, স্টেপটাও দেখেন একদম ডিফারেন্স, ঠিক আছে? একদম ডিফারেন্স ডিফারেন্স কালার পাবেন। এই যে কালারগুলো সব একদম বাছাই করা কালারগুলো এখানে, ঠিক আছে? এই যে দেখেন, একদম আনকমন আনকমন জিনিস। আর কেউ যদি পাইকারি নিতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। অলওয়েজ আমাদের মূলত এই দোকানটা হচ্ছে একটা পাইকারি দোকান, ঠিক আছে? পাইকারি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকানের ঠিকানাও দেওয়া থাকবে, এখানে ভিজিটিং কার্ডের একটা ছবি দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দোকানে এসে আমাদের কাছ থেকে নিতে পারবেন।